প্রচুর কোটিপতি, বাট আমরাই ভালো আছি। মাটির ঘর হোক কুড়ে ঘর হোক, সেখানেই শান্তিতে আছে, থাকতে তো পারি নিজের বাড়িতে। এত এত টাকা থেকে বা এত এত রাজপ্রাসাদ তৈরি করে লাভ কি যদি আমি থাকতে না পারি?
দুই হাজার
এই গেটে যে থাকবে তাকেই বেতনই দেওয়া উচিত এক লাখ টাকা। আজকে আমরা এসেছি পাঁচশো কোটি টাকা দামের বাড়িতে।
ছয়শো।
ছয়শো কোটি মানে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
পুরো রাজপ্রাসাদ। আমরা জানি না আমাদেরকে ভেতরে ঢুকতে দিবে কিনা, বাট বাইরে থেকে দেখে আমার মাথা ঘুরে গেছে, এত সুন্দর বাড়ি।
তুমি দেখো আগে চয়েস করো, করে যদি পছন্দ হয় তাহলে কিনে নিবো, আর না হলে
কিন্তু
মানে রাত ভাই আপনি করে দিবে।
আমি আমার যদি হ্যাঁ আমার যদি
একটাই তো বউ ভাই।
হ্যাঁ অবশ্যই।
ছাব্বিশ তারিখের আগে তুমি আমাকে এটা লিখে দিবা,
না, দশ তারিখে তোমার বার্থডে, দশ তারিখে না?
লিখে দিয়ে আমাকে কিনে দিতে হবে। মানে পাঁচশো টাকা
ছাব্বিশ তারিখে পেমেন্ট ঢুকলেই।
আচ্ছা আচ্ছা,
ছাব্বিশ তারিখ।
হ্যাঁ, ছাব্বিশ তারিখের ফেসবুকের টাকাটা ঢুকলে
না না।
হ্যাঁ, পারমিশন নেওয়ার জন্য পুকুর পার হয়ে
উড়ি
হ্যাঁ,
গেল,
দেখে যাও, এই লোকটা পারমিশন নেওয়ার জন্য এখান থেকে সাতটায়
কি
পুকুর হয়ে গেছে। আমি বলছি
ওইখানে গেছে।
হ্যাঁ
ভাইকে, কিন্তু ভাইকে দেখেনি।
আহা
বল পারমিশন
পারমিশন কি দিবে কিনা, তো সেটা জানার জন্য পুকুর সাঁতরায় ওইখান দিয়ে ওইখান দিয়ে শুনতে গেছে।
তাও তাও লোক পায় নাই।
আহারে,
আচ্ছা,
ভাই অনেক কষ্ট করছে আমাদের জন্য।
যাই হোক বাড়িটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, সত্যি কথা। রাত আমাকে কিনে দিবা এটা?
ওই যে দশ তারিখে গিফট করবো তোমাকে এটা।
দশ তারিখে আমার জন্মদিন, তো যার যা মন চাই আমাকে গিফট করে দিবেন।
দশ তারিখে রাত ভাই গিফট করবে
গিফট করতে পারবো।
হ্যাঁ
আমি বাড়ির গেটটা গিফট করবো।
আচ্ছা রাত, তুমি যেটা বলতেছিলে এবারে দারোয়ানকে এক কোটি টাকা দামের বাড়ি করে দেওয়া উচিত না?
না না, এটা গোটাটাই আমার। ওটা হচ্ছে দারোয়ানের বাসা, দেখাও।
ওইটা ওইটা
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আমি হলে এখানে না হলেও এক কোটি টাকা দিয়ে একটা দারোয়ানের বাড়ি।
এইটা
আচ্ছা, এই বাড়ির মালিক যে, সেই এই বাড়িতে থাকতে পারে না, আমরা এসে তার বাড়ি সেই বাড়িতে কেন থাকতে পারে না ভাইয়া?
হয়তো তার ভাগ্যে নাই।
ভাগ্যে নাই। এত কোটি টাকা দিয়ে বাড়ি বানালাম কিন্তু থাকার ভাগ্যে নাই। কারণ কারণ কি, এত টাকা
ভালো,
তার মানে তার মানে মামলা আছে,
কোথায় পেলো সে?
বন্ধু কোথায় তুই?
অনেক মামলা হয়েছে।
মানে মানে বাড়ি করার সাথে সাথে তার নামে শুরু হয়ে গেছে অত্যাচার।
হুম।
যাই হোক, এটা আসলে
তার
তবে আপু আপনার কি
রাজনৈতিক একটা বিষয়।
ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ,
মনে হয়েছিল যে একটা এই গ্রামের মধ্যে এমন বাড়ি হবে? মনে হয়েছিল এটা?
হ্যাঁ, কিন্তু এটা অনেকটাই গ্রাম, একদম পচা গ্রামের মধ্যে মনে করেন একটা রাজপ্রাসাদ।
অজপাড়া।
অজপাড়া রাস্তা অনেকটা সরু, আমরা ভাবছিলাম যে ভাই
হ্যাঁ, আমার বাড়ি যেরকম মাটির বাড়িতে যেমন রাস্তা, মাটির রাস্তাতে যেতে হয়, ওইরকমই রাস্তাতে আসলাম, কিন্তু পুরা রাজপ্রাসাদ। অনেক সুন্দর। আমি একটু দেখি পুরো ঘুরে ঘুরে। আমার খুবই দেখতে ইচ্ছা হচ্ছে যে ভেতরে আসলে কি আছে।
আসলে ভিতরে যাওয়ার খুব ইচ্ছা হচ্ছে,
কি আছে?
আমি পরবর্তীতে পুরো মানে যদি ঘুরতে পারি, ঢুকতে পারি, তাহলে তো ফুটেজ তো নেক্সটে দিব। বাট একটা জিনিসই ভাবছি আমি, যে এত এত টাকা থেকে বা এত এত রাজপ্রাসাদ তৈরি করে লাভ কি যদি আমি থাকতে না পারি? মানে টাকা থাকলে যে সুখ আসে এমন না। তো আমি খুবই চেষ্টা করবো ভেতরে, সবাই আসছে, সবাই খুবই চেষ্টা করতেছে পারমিশন নেওয়া যে ভেতরে যাওয়া যায়
রাইট।
কিন্তু লোকই পাচ্ছে না।
কিনা। হ্যাঁ, কারণ মালিক তো থাকে না, লাস্ট নাকি ঈদে ঈদ করে গেছে তারা। তো দেখা যাক আমরা ঢুকতে পারলে দেখবো যে আসলে বাড়িটার মধ্যে আছেটা কি। পুকুরে এত সুন্দর করে বাঁধ বানাইছে, সুন্দর লাগছে। তুমি এরকম একটা আমাকে বাড়ি বানায় দেবো, বলছো বাড়ি বানালে এরকম বাড়ি বানাবো যাতে সেখানে থাকতেই না পারি।
মানে এটা বোঝাই যাচ্ছে সে অনেক শৌখিন একটা মানুষ, প্রচুর কোটিপতি, বাট নিজের এত শখের জায়গাতে সে থাকতে পারবে না। আমরাই ভালো আছি, মাটির ঘর হোক কুড়ে ঘর হোক, সেখানেই শান্তিতে আছে, থাকতে তো পারি নিজের বাড়িতে।
কেমন ক্লিয়ার আছে, ফেস অন্ধকার আছে।
হুম।
এটা হচ্ছে গেট, এটা
দুই হাজার না না দাঁড়ান।
এই দারোয়ানকেই তো এক কোটি টাকা দেওয়া দরকার গেট খোলার জন্য।
আসলে এই গেটে যে থাকবে তাকেই বেতনই দেওয়া উচিত এক লাখ টাকা, এক কোটি টাকা কেন এত বললেন না?
ছয়শো কোটি টাকার মধ্যে এক কোটি টাকা ব্যাপারে না।
ওয়াও, এটা কি আসলে এদের মানে বাগান করছে মনে হয় এখানে। সামনে আর একটা পুকুর আছে, পুকুরের সাথে আবার বাঁধ বানানো, মানে কত সুন্দর হবে। জাস্ট ভেতরে না গেলে আমি শান্তি পাচ্ছি না। তো আপাতত এখানে আমি এই ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।